হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন দেখো সাড়ে আটটা বাজে আর আমি এখন রান্না করতে শুরু করে দিয়েছি। তো এখানে আমি মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি এক এক করে। আর আজকে মাছের ঝোল করব ঝিঙে দিয়ে আলু দিয়ে। হাজব্যান্ড আজকে সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, আমাকে বাজারটা করে দিয়ে বলছে আমি দুপুরে খেতে আসবো, তুমি রান্নাটা করে রাখবে। ওর আজকে কাজের তাড়া ছিল, ও থাকলে আমার হাতে হাতে করে দেয়, যেমন তরকারি কেটে দেয়, মাছটা ভেজে দিল, মাছটা কেটে দিল, আমার অনেকটাই হেল্প হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আজকে যেহেতু ও সময় পায়নি তাই আমাকে একা সব করতে হচ্ছে। তো ঝিঙাটা কাটা হয়ে গেছে, এবার আমি আলুটাকে কেটে নিচ্ছি। আর দেখো বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা সেই থেকেই গেছে, বৃষ্টি হয়েও কোনো লাভ হচ্ছে না, ভীষণ একটা ভাবসা গরম লাগছে। তারপর রান্নাটা বসিয়ে দিয়ে এখানে আমি চা বিস্কুট নিয়ে খেতে বসে গেছি। আর এদিকে ছেলে বলল, মা আজকে আমি নান নান পুরি খাবো। তো কি বলে আমি জানি না, নান না নান পুরি, ও নিয়ে এসে এই যে খাচ্ছে। তো আমি বললাম বাবু আমাকে একটু দে তো দেখি কেমন হয়েছে। আমি বলেছিলাম খাবো না, তাই ওই খেয়ে নিচ্ছে, আমি চা বিস্কুট খাচ্ছিলাম। তো খেয়ে দেখলাম না বেশ ভালোই বানিয়েছে। তো তারপর আমি চলে আসলাম বিছানা তুলতে। এবার বিছানাটাকে গুছিয়ে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলায় এত তাড়া থাকে যে ঘরের কাজগুলো পড়েই থাকে, রান্নাবান্না সেরে তারপর ঘরের দিকে এসে ঘরের কাজ করি। আর এদিকে টেবিলটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, টেবিলটাকে পরিষ্কার করে গ্যাসটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে মুছে নিচ্ছি। আর শ্যাম্পু দিয়ে মুছলে জানো বন্ধুরা খুব সুন্দর পরিষ্কার হয় আর কষ্টও হয় না। একবার শ্যাম্পু দিয়ে মুছে নিই, তারপর ভালো একটা পরিষ্কার, ভালো একটা বলছি সরি, ভালো জল দিয়ে পরিষ্কার করে নিই, মানে এমনি নর্মাল জল দিয়ে। তারপরে এই যে আবার একটু শ্যাম্পু গুলে নিয়েছি, নিয়ে এবার বারান্দাটাকে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু রান্না বান্না করা হয় একটা তেল চিটে ভাব থেকেই যায়। আর এদিকে দেখো স্নান করে এসেছি, এসে এই যে চাদরটাকে ছেলেকে দিয়ে মিলিয়ে মেলে দিয়েছি। আজকে আর শুকোবে না, কারণ আকাশে পুরো মেঘ জমে আছে, আবার মনে হয় বৃষ্টি ঢালবে একটু বাদেই। সকাল দিয়ে ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে এখন অজ্ঞান হয়ে ঘুমাচ্ছে, মানে আজকে খুব খাটনি হয়েছে ওর। আর এদিকে কাঁচা আম আর একটা কাঁঠাল নিয়ে এসেছে ছোটো দেখে। ছেলেটা দুই একদিন ধরেই বলছে যে আমি কাঁঠাল খাবো, তো ছেলের জন্য একটা ছোটো দেখে নিয়ে এসেছে, আমি তো কাঁঠাল খাই না। আর এদিকে আমি ভেবেছিলাম এটা পাকা আম, কিন্তু না, এটা হলো কাঁচা আম। আমার ছেলেও আমের চাটনি খেতে খুব ভালোবাসে।
আর এদিকে এই যে দুধ নিয়ে এসছে, তো এখন চা বানাবো। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। চাটা খেয়ে এখন এই বিস্কুটগুলো অনেক দিন ধরে মানে প্যাকেটেই রয়েছে, আর তোলা হচ্ছে না, তো কৌটোতে আজকে রেখে দিচ্ছি।
বিস্কুট নিয়ে এসছে কয়েকদিন হলো, আমি তো কৌটো ফাঁকা নেই বলে রাখতেই পারছি না, আর বিস্কুটগুলো একদম নরম হয়ে যাচ্ছে।
ছেলে বলছে মা বিস্কুটগুলো কৌটোতে রাখছো না, দেখো তো নরম হয়ে যাচ্ছে।
দেখো আমি এক হাত দিয়ে ভিডিও মানে ভিডিও করছি আর এক হাত দিয়ে বিস্কুটটা।
আমার কিন্তু একটু হালকা হালকা নরম বিস্কুট চা দিয়ে খেতে খুব ভালো লাগে। ছেলে আবার পছন্দ করে না, ও রেগে যাচ্ছে, যার কারণে আমি এবার কৌটোটা ধোয়া ছিল না, ভালো করে পরিষ্কার করে এবার কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। প্যাকেটেই ছিল, আমি সেইভাবে প্যাকেট কেটে কয়েকটা খেয়েছিলাম আর হচ্ছে চালের ড্রামে রেখে দিয়েছিলাম। আর বন্ধুরা বাইরে ধরো কিছু ভিডিও শ্যুট করতে আমি পারি না, যেহেতু যেমন বাসন মাজা, কাপড় কাচা, এগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, যেহেতু আমি থাকি ভাড়া বাড়িতে, তো তারা আবার কি ভাববে না ভাববে, সেজন্য আমি সব ভিডিও তোমাদের সঙ্গে মানে সব কাজকর্ম আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি না। যেটুকু ঘরের মধ্যে পারি সেটুকুই তুলে ধরার চেষ্টা করি তোমাদেরকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে এখন নিমকি নিয়ে বসেছি, মানে একটু নিমকি এক্সট্রা ছিল তো খাওয়া হয়নি, তো আমি ভাবলাম এটা খেয়ে একেবারে প্যাকেটটাকে ফেলে দেবো। আর এই যে কৌটোতে বিস্কুট রাখা আমার হয়ে গেল। চা পাতা, এবারে একটু চা পাতা ছিল, সেই চা পাতাটা শেষ করেছি, করে এবার নতুন যে চা পাতা আনা হয়েছে সেটাকে এবার ঢেলে নিচ্ছি। এখন বিশেষ কিছু কাজ নেই, তাই ভাবলাম যে টুকিটাকি কাজগুলো সব করে নিই। এরপর কিছু জামা কাপড় আছে সেগুলোকে ঘরে দিয়ে মেলে দেবো, আর কিছু জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করব। কাজ আর শেষ হয় না, কাজ সারাদিন চলতে থাকে।
আর এদিকে তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি। রাতে আর কিছু রান্না করবো না, যেহেতু দুধ নিয়ে এসে দুধটাকে গরম করে রেখেছি। আর হচ্ছে আম এনেছে, আগের দিন আম এনেছিল, সেই আমটা দিয়ে দুধ দিয়ে খাওয়া হয়ে যাবে। আর কিছু পান্তা ভাতও রয়েছে, জল দিয়ে রেখেছি। আর বর্ষার সময় তো ভাত কিছু হয় না, একদম ভালোই আছে ভাতগুলো। আর তরকারিটা গরম করলাম, তো এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এদিকে ছেলে গেছে প্রজেক্ট আনতে, দেখি কখন আসে। বন্ধুর বাড়ি গেছে, এখন বসে গল্প করবে, তারপর হয়তো কোথাও বেরোবে কিছু কেনার নাম করে, তারপর আসবে।
এখন এদিকে ছেলে কাঁঠাল খাচ্ছে, শরীর ভালো না, পেটটা ওর খারাপ হয়েছে, তার মধ্যে আবার এতগুলো কাঁঠাল নিয়ে বসেছে। ও যে কী কাঁঠাল ভালো খায় কি বলবো তোমাদের, আর আমি তো খেয়ে সহ্যই করতে পারি না।
এ কটা অবধি করবি প্রজেক্ট?
আরে এই হয়ে গেছে শেষ।
অঙ্ক, ইংলিশ?
না, অঙ্ক তো হ্যাঁ।
ও তো কর, মন দিয়ে কর, হাতে লেখা ভালো করিস।
এখন খাওয়া দাওয়া করে ঘরে এসে বসেছি। ছেলের আর আমার খাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, ওর আসতে একটু রাত হবে, তাই আমাকে বললো তোমরা খেয়ে নাও। আর ওর খাবারটা আমি টেবিলে রেখে দিয়েছি, ও এসে খেয়ে নেবে। আর প্লিজ ব্লগটা তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট কিছুই করতে হবে না, তোমরা শুধু আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখো, তাতেই আমার খুশি। তো চলো গুড নাইট, এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হবে আবার পরে একটা নেক্সট ব্লগে। টাটা।